আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
পলাশে গজারিয়া ইউনিয়ন রামপুর বাজারে ১ নং ওয়ার্ডে বিএনপির কার্যালয়ে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহে আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। উক্ত দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করেন মোহাম্মদ শফিউল আলম সাগর, সাবেক সদস্য, নরসিংদী জেলা যুবদল। আর উপস্থিত ছিলেন পলাশ গজারিয়া রামপুর বাজারের বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আপনাদের কাছে একটা জিনিস চাওয়ার, এই বাড়িতে এই গ্রামের ছেলে হিসাবে দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। অনেক কিছু দিয়ে গেছে এই দেশকে, আমরা ব্যবহার কতটুকু করতে পারি না করতে পারি এটা আমরা জানি না, কিন্তু অনেক কিছু দিয়ে গেছে। উপস্থিত যত ১ নং ওয়ার্ডে নেতৃবৃন্দ আছে, তারা যেভাবে ভালো হয় তাদের সাথে আমি আছি। আমি দলকে ভালোবাসি, আমি একটা কর্মী হয়ে থাকতে চাই। আমি দল থেকে যা পেয়েছি, দলে যে ভালোবাসা পেয়েছি, আমার কোনো চাওয়া পাওয়া নাই। ডক্টর মঈন খানের কাছ থেকে যা পাইছি, যে সম্মান পাইছি, যথেষ্ট, যেভাবে পাচ্ছি এখনো। তো অতএব দেশমাতা খালেদা জিয়ার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন জানাজায় দেখছেন, যারা উপস্থিত হইতে পারেন নাই তারা তো মিডিয়ার মাধ্যমে দেখছেন। পৃথিবীর ইতিহাসে
দেরিতে হলেও আমাদের মাঝে এসে উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া ও মিলাদ মাহফিল আয়োজন করার উদ্যোগ নিয়েছেন। সংগ্রামী উপস্থিতি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার সামনে ছোট ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দিব না, দেশ নেত্রী প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জন্য আমরা শোকাহত। আমরা সমস্ত বাংলাদেশ নয়, সারা বিশ্বের গণতান্ত্রিকামী মানুষ আজকে শোকাহত। এর কারণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী, নারী মহিলা মন্ত্রী হিসেবে সর্বোচ্চ গণতন্ত্রের প্রতিষ্ঠা করা আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা রেখেছেন এবং কারোর সাথে মাথা নত করেননি। বিদায় আমাদের দেশ নেত্রীর নাম হয়েছে আপোষহীন নেত্রী।
সর্বোপরি একটি কথাই বলি, বেগম খালেদা জিয়া শুধু একটি দলের না, উনি সারা বিশ্বের গণতন্ত্রের মায়ে পরিণত হয়েছেন। আমাদের
মিলাদ এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, ১ নং ওয়ার্ডের সুযোগ্য সভাপতি জনাব কবির হোসেন খান, সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর গাজী, অনেকদিন পরে হলো নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে সাগর ভাই এসছেন, ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আরো আগে আসা উচিত ছিল ওনার। যাই হোক, শেষমেশ নিয়ে এসেছেন। স্বেচ্ছাসেবক দলের পলাশ থানার বিপ্লবী সভাপতি এম এ বাসের, তরুণ ছাত্র নেতা অপু, বাতিজা শফিক, সামনে বসে আছেন খোরশেদ ভাই, মেনহাজ, মাহমুদুল এবং আরো যারা আছেন, আপনাদের সকলের কাছে রইল সালাম।
আমরা প্রিয় নেত্রীর জন্য দোয়া করব যাতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নেত্রীকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এই আশা ব্যক্ত রেখে সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর সব পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, খাস করে আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে মাটির নিচে শায়িত আছে, আল্লাহ প্রত্যেকের রুহে আর সব পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, খাস করে আল্লাহ, যাকে উসিলা করে দোয়ার আয়োজন করা হয়েছে, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ দেশের জন্য জান দিয়েছে, আল্লাহ দেশের জন্য জান দিয়েছে, আল্লাহ তুমি তাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ।